একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীরা, তোমরা যে যেখানে আছো আশা করি ভালোই আছো। MDM zoology solutions YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি Md. Mahmud তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন বিষয়ে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে বিভিন্ন ধরনের প্রাণী বৈচিত্র্য দেখা যাচ্ছে। আমি প্রাণী বৈচিত্র্য নিয়ে ক্লাসগুলো নিচ্ছি এবং ছোট ছোট করে ক্লাসগুলো নিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। অধ্যায় একে ছিল প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস, অর্থাৎ অ্যানিম্যাল ডাইভার্সিটি অ্যান্ড ক্লাসিফিকেশন। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আজকের এই স্লাইড থেকে যে নতুন বিষয়টি সম্পর্কে জানতে পারবে সেই টপিকসটি হলো প্রাণী শ্রেণীবিন্যাসের ভিত্তি। এর মধ্যে রয়েছে খণ্ডায়ন বা মেটামেরিজম, অঞ্চলায়ন, প্রান্তিকতা এবং সংগঠন মাত্রা। এছাড়াও আরও কয়েকটি থাকবে, তা আমি পরে আলোচনা করব। তাহলে আজকের শিখন ফল হবে প্রাণীকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করার ভিত্তি, অর্থাৎ উল্লেখযোগ্য ভিত্তিগুলি তোমরা ব্যাখ্যা করে বলতে পারবে এবং লিখতে পারবে। স্নেহ শিক্ষার্থীরা, প্রাণী জগতের শ্রেণীকরণের যে ভিত্তিগুলো রয়েছে তার মধ্যে আমি 5টি ভিত্তি আলোচনা করেছি এবং দেখো এইখানে রয়েছে আরও দুইটি, 7টি বিষয় আলোচনা করেছি। আজকে আলোচনা করব খণ্ডকায়ন, অঞ্চলায়ন, প্রান্তিকতা এবং সংগঠন মাত্রা নিয়ে। তাহলে তোমরা সবাই আমার সাথে থাকো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। প্রথমেই আসো খণ্ডকায়ন সম্পর্কে জানি বা মেটামেরিজম। চিত্রটি একটু দেখে নাও। এখানে ফেরিটিমা পোস্তুমার চিত্র দেখানো হয়েছে বা অ্যানিলিডা পর্বের একটি প্রাণী কেঁচোকে দেখানো হয়েছে। যখন কোনো দ্বিপার্শ্বীয় প্রতিসম প্রাণীদেহ অনুদৈর্ঘ্য বরাবর সজ্জিত অনেকগুলো একই ধরনের খণ্ডক নিয়ে গঠিত হয়, তখন এই অবস্থাকে খণ্ডকায়ন বলে। দেখো, এটা হলো তার সম্মুখ প্রান্ত এবং এই অংশটা হলো তার পশ্চাৎ প্রান্ত। এই সম্মুখ থেকে পশ্চাৎ প্রান্ত দেখো অনেকগুলো ছোট ছোট খণ্ড নিয়ে এখানে দেখা যাচ্ছে। এই খণ্ডাংশগুলো নিয়ে এই প্রাণীটা তৈরি হয়েছে। এই খণ্ডগুলোকেই বলা হচ্ছে সেগমেন্ট বা সোমাইট বা মেটামিয়ার। নিচে ঘাসফড়িংয়ের একটি চিত্র দেখানো হয়েছে। দেখো এটিও অনেক ছোট ছোট খণ্ডাংশ নিয়ে গঠিত। এই যে দেখো দেখানো হয়েছে এবং খণ্ডগুলো সুন্দর দেখা যাচ্ছে। বক্ষে মাথার খণ্ডাংশগুলো অবশ্য দেখা যাচ্ছে না, খণ্ডাংশগুলো একত্রিত হয়ে গিয়েছে।
প্রিয় শিক্ষার্থীরা, এরপরে রয়েছে অঞ্চলায়ন বা ট্যাগমাটাইজেশন। ট্যাগমাটাইজেশন জিনিসটাকে একটু ভালো করে লক্ষ্য করো। প্রাণীদেহ বড় কয়েকটি অংশে বিভাজিত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় অঞ্চলায়ন বা ট্যাগমাটাইজেশন। সাধারণত আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের ক্ষেত্রে অঞ্চলায়ন সুস্পষ্ট হয়। যেমন দেহের তিনটি অংশ, এটি কিন্তু আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের বেলায় দেখা যায়। দেহের তিনটি অংশ, বিশেষ করে মাথা, বক্ষ এবং উদর। লক্ষ্য করে দেখো নিচের চিত্রে হেড, থোরাক্স এবং অ্যাবডোমেন, এই তিনটি অঞ্চল কিন্তু সুস্পষ্ট এবং আর্থ্রোপোডা পর্বেই সাধারণত এই অঞ্চলায়ন বা ট্যাগমাটাইজেশন খুব পরিষ্কারভাবে বোঝা যায়। এবং দেখো এখানে যে হেড, থোরাক্স, অ্যাবডোমেন, এই প্রতিটা অংশকে বলা হচ্ছে ট্যাগমাটা এবং একত্রে সবগুলোকে বলা হচ্ছে ট্যাগমা। এবং প্রতিটি ট্যাগমাটা আবার অনেকগুলি ছোট ছোট খণ্ডাংশ নিয়ে গঠিত। দেখো থোরাক্সে বোঝা যাচ্ছে তিনটি খণ্ডাংশ বোঝা যাচ্ছে, এই তিনটি খণ্ডাংশ নিয়ে থোরাক্স বা বক্ষ তৈরি হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর রয়েছে প্রান্তিকতা বা পোলারিটি। দেখো এখানে ভ্রূণ থেকে বের হওয়া বা ডিম থেকে বের হওয়া একটি মাছের চিত্রকে দেখানো হয়েছে, ছোট পোনা মাছ। দেখো মস্তক ও মুখের অবস্থানের উপর ভিত্তি করে যে মেরুকরণ করা হয় তাকে প্রান্তিকতা বলে। এই যে মস্তক এবং মুখ, এটি প্রাণীর কোন জায়গায় আছে তার উপরে ভিত্তি করে সাধারণত ভাগ করা হয়ে থাকে। প্রাণীর দেহ পর্যবেক্ষণ ও বর্ণনার সুবিধার্থে এদের দেহকে পাঁচটি ভাগে ভাগ করা হয়ে থাকে। কি কি দেখো ভাগগুলো। এর সম্মুখ প্রান্ত, এটাকে বলা হচ্ছে অ্যান্টেরিয়র এন্ড, পশ্চাৎ প্রান্ত পোস্টেরিয়র এন্ড, তারপরে দেখো উপরের প্রান্ত ডরসাল এন্ড এবং নিচে দেখো ভেন্ট্রাল এন্ড এবং পার্শ্বীয় প্রান্ত। পার্শ্বীয় প্রান্তে রয়েছে দেখো ডান পাশে হলো রাইট সাইড এবং এ পাশে হলো লেফট সাইড, অর্থাৎ এটি হলো ল্যাটারাল সাইড। তাহলে প্রান্তিকতাও গুরুত্বপূর্ণ বিষয় প্রাণীদেরকে শ্রেণীবিন্যস্ত করার ব্যাপারে। এখানে দেখো একটি প্রাণীর উপরের অংশকে এখানে বোঝানো হয়েছে, এখানে অবশ্য ডিম দিয়ে বোঝানো হয়েছে। উপরে হলো ডরসাল সাইড, এই দেখো সামনের দিকে অ্যান্টেরিয়র, পিছনের দিকে হলো পোস্টেরিয়র এবং পার্শ্বীয় দিক হলো ল্যাটারাল আর নিচের দিকটা হলো ভেন্ট্রাল সাইড। এরপর রয়েছে সংগঠন মাত্রা। প্রাণীর কোষীয় সংগঠন মাত্রার বিভিন্নতার উপর ভিত্তি করে প্রাণীজগৎকে চার ভাগে ভাগ করা হয়ে থাকে। এদিকে ডান পাশে যে চিত্রটি তোমরা দেখতে পাচ্ছ এটি পরিফেরা পর্বের একটি প্রাণীর চিত্র, এর বৈজ্ঞানিক নাম হলো স্কাইফা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি স্কাইফার দেখো উপর থেকে লম্বচ্ছেদ করে এর ভিতরের কোষগুলো দেখি তাহলে দেখব এর কোষগুলো হালকাভাবে সজ্জিত এবং এই কোষগুলোই বিভিন্ন ধরনের কাজগুলো ভাগ করে নিয়েছে।
অর্থাৎ যেহেতু এই পরিফেরা পর্বের প্রাণীদের এই কোষগুলো হালকাভাবে সজ্জিত থাকে, এরা তেমন জটিল আকার ধারণ করে না, তাই এদেরকে আমরা একদিকে শ্রেণীবিন্যস্ত করতে পারি। অর্থাৎ এই বিষয়টি শ্রেণীবিন্যাসকরণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এরপর রয়েছে কোষকলা সংগঠন মাত্রার প্রাণী। কোষ যখন কলায় পরিণত হবে, প্রিয় শিক্ষার্থীরা, কলা বা টিস্যু সম্পর্কে অবশ্যই তোমাদের ধারণা রয়েছে। কোষগুলো একই কাজে নিয়োজিত থেকে কলা গঠন করে। আমরা জানি অনেকগুলো কোষ একত্রে থেকে যখন একই ধরনের কাজ সম্পাদন করে তখনই তাদেরকে আমরা বলবো কলা। আর এই ধরনের কলা আমরা নিডারিয়া বা সিলেন্ট্রিটা পর্বের প্রাণীদের মধ্যে দেখতে পাই। তোমরা ডান পাশে যে চিত্রটি দেখতে পাচ্ছ এটি নিডারিয়া পর্বের অরেলিয়ার একটি স্পিসিস, অরেলিয়া স্পিসিস আর কি। লক্ষ্য করে দেখো এই প্রজাতির, দেখো এটি হলো ইপিডার্মিস, এটা হলো মেজেনকাইমা, এবং এখানে দেখো গ্যাস্ট্রোডার্মিস। এটা এই যে দেখো আমি কারসার যেখানে নাড়াচাড়া করছি সেদিকে লক্ষ্য করো। এবং এইটা দেখো ওরাল আর্ম গঠন করেছে, তারপরে এটা হলো মাউথ এবং এটি হলো গোনাডস, যা প্রজনন কাজের সাথে নিয়োজিত থাকে। প্রিয় শিক্ষার্থীরা, এই চিত্র থেকে আমরা বুঝতে পারলাম এর কোষগুলো, সরল কোষগুলো অনেকগুলো একত্রিত হয়ে তারা কাজগুলো বেছে নিয়েছে। কেউ খাওয়ার কাজে, কেউ প্রজনন কাজে ইত্যাদি কাজে তারা বেছে নিয়েছে। এই জন্য এই ধরনের কলাকে আমরা বলবো কোষকলা সংগঠন মাত্রার প্রাণী। তারপর রয়েছে কলা অঙ্গ সংগঠন মাত্রার প্রাণী। এবার কলা অঙ্গে রূপান্তরিত হবে। ধীরে ধীরে কিন্তু প্রিয় শিক্ষার্থীরা সহজ থেকে জটিল হচ্ছে প্রাণীরা। দেখো এটি প্লাটিহেলমিনথেস পর্বের একটি প্রাণী। যখন কলা দলবদ্ধ হয়ে বিভিন্ন অঙ্গ গঠন করে, দেখো কলার পরেই হলো অঙ্গ, তখনই আমরা সেই প্রাণীদেরকে এর মধ্যে রাখব। এর মধ্যে রয়েছে দেখো প্লাটিহেলমিনথেস পর্বের প্রাণী, প্লাটিহেলমিনথেস বা চ্যাপ্টা কৃমি। এখানে যে চিত্রটি আমি অবশ্য দেখিয়েছি এটি হলো প্ল্যানারিয়ান প্রজাতি। দেখো লক্ষ্য করে এখানে এই যে ফ্যারিংস গঠন করেছে, অনেকগুলো কলা একত্রিত হয়ে এই অঙ্গটা গঠন করেছে। এবং লক্ষ্য করে দেখো এখানে এই যে দেখো গ্যাস্ট্রোভাস্কুলার ক্যাভিটি, অর্থাৎ এটা পরিপাকতন্ত্রের সাথে জড়িত। এবং এখানে দেখো নার্ভ কর্ড, অর্থাৎ দেখো অনেকগুলো কোষ একত্রিত হয়ে তাদের নার্ভ কর্ড গঠন করছে। ধীরে ধীরে সহজ অঙ্গগুলো জটিল হয়ে কাজকে, প্রাণীদের কাজকে তারা আলাদা আলাদাভাবে রূপ দিচ্ছে। তাহলে কলা যখন অঙ্গে পরিণত হয় তখন তার উপরে ভিত্তি করে প্রাণীদেরকে আমরা আলাদা করতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে রয়েছে দেখো অঙ্গতন্ত্র সংগঠন মাত্রার প্রাণী, অর্থাৎ অঙ্গতন্ত্রে পরিণত হবে। আমরা একটু চিত্র দেখি। কলা ও অঙ্গগুলো সম্মিলিতভাবে অঙ্গতন্ত্র গঠন করে। কর্ডাটা পর্বের প্রাণীরা এর মধ্যে পড়ে। লক্ষ্য করে দেখো যে চিত্র আমরা ডান পাশে দেখিয়েছি, এই চিত্রে একজন মানুষ খাদ্য গ্রহণ করছে এবং এই খাদ্য গ্রহণ করছে যে এখানে দেখো তার কি কি জড়িত, তার মুখ, মুখ গহ্বর, জিহ্বা, গলবিল, দেখো ফ্যারিংস, গ্রাসনালী, দেখো ইসোফ্যাগাস, এখানে যকৃৎ রয়েছে, লিভার, তারপর গল ব্লাডার বা পিত্তাশয়, এখানে দেখো অগ্নাশয়, এখান থেকে রস নিঃসৃত হয়, ইনসুলিন হরমোন বের হয়। তারপর দেখো পাকস্থলী, এখান থেকে বিভিন্ন ধরনের রস বের হয়। ক্ষুদ্রান্ত, সেখানেও খাদ্য পরিপাক হয়। বৃহদান্ত, অ্যাপেন্ডিক্স, এখানে রেকটাম, মলাশয় এবং সর্বশেষে পরিশেষে পরিবেশে অপাচ্য অংশগুলো নিষ্ক্রান্ত হয়। অর্থাৎ প্রাণীরা যখন খাদ্যকে গ্রহণ করে এবং খাদ্যকে হজম প্রক্রিয়া সম্পাদন করার জন্য এর অঙ্গতন্ত্রে পরিণত হয়, অনেকগুলো অঙ্গ মিলিত হয়ে একটি তন্ত্র গঠন করেছে, তখন প্রাণীদেরকে আমরা আবার আলাদাভাবে ভাগ করতে পারি। অর্থাৎ অঙ্গতন্ত্রের উপরে ভিত্তি করে প্রাণীদেরকে আমরা শ্রেণীবিন্যস্ত করতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা শ্রেণীবিন্যাসের উল্লেখযোগ্য ভিত্তিগুলি সম্পর্কে জানলাম। এই সম্পর্কে তোমরা যদি আরও তথ্য নিতে চাও তাহলে তোমাদের জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের অনেক রাইটারের বই রয়েছে, এছাড়া অনার্সের বই থেকেও তোমরা সহযোগিতা নিতে পারো। এছাড়া তোমরা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের একটি বই রয়েছে, ইন্টারনেটে পাওয়া যায়, সেখান থেকেও তোমরা সহযোগিতা নিতে পারো। এছাড়া ইন্টারনেট থেকে সহযোগিতা নিতে পারো। এছাড়া তোমরা কমেন্ট বক্সে আমাকেও সমস্যাগুলো লিখে দিতে পারো, আমি অবশ্যই সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব এবং তোমাদের সাথে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমার সাথে ছিলে তাদের সকলকেই আন্তরিক ধন্যবাদ। তোমরা আমার আগের ক্লাসগুলো পেতে চাইলে আই বাটনে ক্লিক করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে, তাহলে অবশ্যই তোমরা নতুন নতুন ক্লাসগুলো পেয়ে যাবে। ছোট ছোট ক্লাসগুলো আশা করি তোমাদের উপকারে লাগবে। সকলকে সামনে ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।